দিতে পারে পাঁচ লাখ ডলারের এক্সপিরিয়েন্স আমি কথা দিচ্ছি এটা দেখে তোমরা পাগল হয়ে যাবে এই ভিডিওতে তোমরা দেখতে পাবে কেন আড়াই লাখ ডলার লাগে স্পেসের এর করবার জন্য কেন পঞ্চাশ হাজার ডলার লাগে সমুদ্রের গভীরে এক্সপ্লোর করবার জন্য এটা তো আমাদের দিকে আসছে এরকমই আরো অনেক এক্সপিরিয়েন্স আমরা এই ভিডিওতে করতে চলেছি আমি এখন পৃথিবীর সব থেকে উচ্চ বিল্ডিং এ দাঁড়িয়ে রয়েছি ও মাই গড আর সব থেকে সস্তা এক্সপিরিয়েন্স আমরা এখানে করব একটা উটের চেপে এক ডলারে আমি রাইড করতে চেয়েছিলাম কিন্তু তাই আমি এখানে নিজেই পিরামিড লাগিয়ে এই তো এটা তো দারুন আউট হয়ে যাচ্ছে ঠিক আছে ওয়ান ডলারের মাত্র দু মিনিট রাইড করা যেত আর সেই সময় শেষ এবার চলো ডিনার করা যাক আকাশে দশ হাজার ডলার দিলে তোমাকে তিন হাজার ফুট উপরে নিয়ে যাওয়া হবে আর সেখানে একজন শেফ থাকবে যে হট এয়ার বেলুনের আগুনে রান্না করবে তোমরা দেখো এই বেলুনের ছায়াটা ওই মাঠে দেখা যাচ্ছে আমি যতটা ভেবেছিলাম তার থেকে বেশি উঁচুতে আছি মিথ্যে বলছি না কিন্তু তোমরা প্রতিদিন তিন হাজার ফুট উপরে ডিনার করতে পারবে না এই মিসচেলিন স্টার শেফ হট এয়ার বেলুনের ফ্লেম ব্যবহার করে আমরা এখানে যা যা খাবো সেই সমস্ত কিছুই রান্না করছে মিস্টার বিস্ট ও এটা এখন আমরা খেতে চলেছি এখন আমরা সবাই হট এয়ার বেলুনের আগুনে রান্না করা মাছ খাবো ও থ্যাংক ইউ তিনি এটা অসাধারণ দেখো নিচটা কতটা সুন্দর দেখাচ্ছে সত্যি ভিউটা কিন্তু অসাধারণ এই মাসটা স্বপ্নেও ভাবতে পারিনি ও আকাশে উঠবে যদি তোমাদের কাছে এক্সট্রা দশ হাজার ডলার থাকে আর কোনো মেয়েকে ইমপ্রেস করতে চাও তাহলে আমি বলবো এখানে এসো দশটা গভর্নমেন্ট কোর্সের প্রতিটার স্বাদই ছিল অসাধারণ কিন্তু আমার একটা প্রশ্ন ছিল যেটা জিজ্ঞাসা করতেই হতো একজন মিসিলিন স্টার শেফ হিসেবে তোমার ফেস্টিভেল কেমন লাগলো খুব ভালো আর ব্যালেন্সড আর আমার এই চকলেটে ক্রাঞ্চটা খুব ভালো লেগেছে ফেস্টিভেল তাহলে মিসিলিন স্টার অ্যাপ্রুভ দশ হাজারের এক্সপিরিয়েন্স সত্যি দারুণ ছিল অসাধারণ এবার আমরা পঞ্চাশ হাজারের এক্সপিরিয়েন্স করবো চ্যান্ডেলের আর কাল জানেই না আমাদের জন্য কি অপেক্ষা করে আছে

চলো এবার সমুদ্রের গভীরে এক্সপ্লোর করা যাক ঠিক আছে এটা তো দারুন ও এখনই তুমি মাছ দেখতে পাচ্ছি আমরা এখনো নিচেই যাইনি ওই দেখো ব্যাড কাটা সমুদ্রের তলদেশ কেমন হয় দেখেছো আমরা দেখছি আমরা যা খুশি করতে পারি এই পুরো সাবমেরিনটা এখন আমাদের আর আমরা যেখানে খুশি যেতে পারি আমরা যা খুশি করতে পারি শুধু ক্র্যাশ করা যাবে না এটা আমরা করতে পারি না ঠিক আছে আর আমরা ঠিক পথে যাচ্ছি কিনা সেটা দেখার জন্য আমরা স্কুবা ডাইভারদের পেট করেছি সাবমেরিনটাকে ফলো করার জন্য ওখানে ঠান্ডা লাগছে না ওদের সাথে কথা বলা যাক পিছনে শার্ক আছে সবাই ভয় পাবে ওকে চলো ভয় পাওয়া না যাক আমরা নিচে আছি তারিকা করছে আফ্রিকাতে আর আমরা দেখবো ওদের থেকে বেশি অদ্ভুত প্রাণী আমরা এখানে দেখতে পাই কে দেখো আমরাই দেখতে পাবো এটা তো দারুন জায়গা চলো জঙ্গলের রাজাকে খোঁজা যাক আমরা সিংহ না দেখা পর্যন্ত আফ্রিকা থেকে যাবো না বুঝেছো

এখানে আছি এখানে একটা সিংহ এটা তো দারুণ দেখো ওটাকে একবার এটা খুবই ইউনিক জিনিস ওটা আমার বাবা এটা সাবমেন্টের থেকে অনেক ভালো এক্সপেরিয়েন্স আমি এর বোতলে একদমই মাছ দেখতে চাই না আমার মনে হচ্ছে হৃদপিণ্ডটা বুক থেকে খুলে বেরিয়ে যাবে আরে এটা ছিল 50000 এর এক্সপেরিয়েন্স এবার আমরা পরেরটায় যাব যেটা এটার থেকেও ভালো এর এক্সপেরিয়েন্স কে অনেক পিছনে ফেলে দেবে 2.5 লাখ ডলারের জিরো গ্র্যাভিটি এক্সপেরিয়েন্স এই কোম্পানি তোমাকে উপরে নিয়ে যাবে আর তারপরে নোজ ড্রপ করাবে আর তাতে ভিতরে জিরো গ্র্যাভিটি এক্সপেরিয়েন্স ক্রিয়েট হবে 2.5 লাখ ডলারের এক্সপেরিয়েন্স শুরু হচ্ছে এখন ও উড়ে যাচ্ছে এটা পরে ড্রপে আমরা ওই সাইড অব্দি রেস্ট করবো জিরো অন করো আমি যেব আমি তো যেতে

এই হলিডে সিজনের এটা হলো সব থেকে এক্সাইটিং টয় আর খুব তাড়াতাড়ি শেষ হচ্ছে এটা কিন্তু দারুন। এ কই ও গড আমি জানি না 5 লাখ ডলারের এক্সপেরিয়েন্স এতটা ভালো হবে কিনা চলো গিয়ে দেখা যাক এবং এই ভিডিওটা করতে গিয়ে গোটা পৃথিবীটা প্রায় ঘুরে ফেলবার পরে এই হলো 5 লাখ ডলারের এক্সপেরিয়েন্স আমার জীবনের দেখা সবথেকে সেরা জিনিস মানবজাতির ইতিহাসে আজ পর্যন্ত এরকম জিনিস কেউ কখনো